গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো এই দেখো আমার ঘরের অবস্থা, পুরো ঘরেই খেলনা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, সব কিছু এলোমেলো করে ফেলেছে ঘরের। আমি এখন সব কিছু গুছাবো। আরাফের বাবা অন্য জায়গায় চাকরি হয়ে গিয়েছে, তো সে কালকে সকালেই চলে যাবে। তাই আমি একটু রান্না বান্নাও বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। তো এখানে আমি ছোট মাছের চচ্চড়ি করছি। বেশি করে একটু পেঁয়াজ দিয়ে। আর এই পাশে আছে রুই মাছ, তো কেটে ধুয়ে পরিষ্কার করে হলুদ মরিচ, হলুদ এবং লবণ মাখিয়ে রেখেছি। চচ্চড়িটা হলেই আমি মাছটাকে ভাজি করে নেব। এখন আমি মাছগুলো হতে থাক, আর এইদিকে আমি এখন ঘরটাকে গুছিয়ে আরাবকে গোসল করিয়ে নেব। এই কি করছো তুমি? এই আরাব, এ আরাব, এইরকম করে কেউ খেলে? আজকের ওয়েদারটাও ভালোই, রোদও আছে, আবার প্রচুর পরিমাণে বাতাসও হচ্ছে। আজকে শুক্রবার, মসজিদে বয়ান দিচ্ছে। তো এই যে ছোটো মাছের চচ্চড়িটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কার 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 কাছে খেতে ভালো লাগে ছোটো মাছের চচ্চড়ি কমেন্টে অবশ্যই জানাবে। আর এদিকে মাছগুলোকে আমি ভাজতে দিয়ে দিয়েছি। তো সবাই আমার কড়াইটাকে স্কিপ করো, যেহেতু অনেকগুলো মাছ এই কড়াইতে ছাড়া ভাজতে পারি না। আমার কড়াই আছে আরও, কিন্তু ওইগুলো খুবই ছোট। আমি তাড়াতাড়ি করে রান্না করতেছি। আরাফের বাবা বাসায় এসে খাবার খাবে, তো ওই জন্যে এই কড়াইটাতেই দিয়ে দিয়েছি। তো সবাই কড়াইটাকে স্কিপ করো। তো চলো দেখা হবে আবার রান্না বান্নার শেষে।
তো এই দেখো, এই যে আমার মাছ রান্নাটা হয়ে গিয়েছে। আর আমার ঘরের অবস্থাটা খালি একবার দেখো, আর আমার ঘরের কি অবস্থা করেছে। আর এই সব কিছু আমার গুছাতে হবে। বিছানাটা শুধুমাত্র গুছিয়েছি, আর কিছু গুছাতে পারিনি। সব কিছু নিচে ফেলে দিয়েছে, মুড়ি খেয়ে মুড়ি ফেলে টেলে সব একদম একাকার করে রেখেছে। তো এখন আমি সব কিছু গুছিয়ে টুছিয়ে গোসল করে নেব। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের অন্য কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।